আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
ভালো আছেন। নাম কি?
জান্নাতে।
জান্নাতি।
জি।
পরিবার আছে কে কে?
পরিবারে আছে বাবা মা,
বাবা মা, ভাই বোন?
ভাই আছে একটা, আলাদা থাকে।
বড়?
হ্যাঁ, বিয়া করছে, দুইটা বাচ্চা আছে।
বিয়া করে নানিরে নিয়ে থাকে না?
না, আলাদাই থাকে। হ্যাঁ
মানে বিয়া করে ভাবিরে নিয়ে থাকে আর কি।
হ্যাঁ
ভালো। তো আপনার সাথে বাবা মা থাকে না?
জি।
আপনার বাবা কি করে?
রিক্সা চালায়।
মা?
মা বুড়া মানুষ তো, কোনো কাজকর্ম করতে পারে না, বাড়িতেই থাকে।
তো বাবা তো বুড়ো হয়েছে, বাবা রিক্সা চালাইতে পারলে মা কিছু করতে পারে না?
এখন কি করবো ভাই, খাইতে তো হবে, এর জন্য কষ্ট মষ্ট করে তাও।
মানে মা অসুস্থ না? আপনার মা অসুস্থ,
বুড়া মানুষ, এর জন্য কোনো কাজকর্ম করতে পারবে না।
বুঝতে পারছি। লেখাপড়া করছেন?
করছি, ক্লাস এইট পর্যন্ত পড়াশোনা করছি,
হুম, কতটুকু?
এইট পর্যন্ত পড়াশোনা করছি।
ভালোই করছেন তাইলে। এখন কি করেন?
এখন আমি বর্তমানে গার্মেন্টসে কাজ করি।
গার্মেন্টসে?
হ্যাঁ।
ভালো তো, গার্মেন্টসে তো এখন অনেক টাকা, তিরিশ চল্লিশ হাজার টাকা পাওয়া যায় হয়তো।
কি করবো ভাই, আগে স্কুলে পড়াশোনা করতাম, কোরআন শরীফ পড়ছি।
হ্যাঁ হ্যাঁ,
এখন যৌতুকের জন্য বিয়ের শাদী হইতাছে না, এর জন্যই প্রতিবেদন আসছে। যদি কোনো ভালো মনের মতো মানুষ পাই, আগে বিয়ে হইলেও সমস্যা নাই, বউ বাচ্চা থাকলেও আমার কোনো সমস্যা নাই, যদি আমার বিয়ে করে রাখতে পারে।
কোন কি এটা? মানে আপনি সতীনের সতীনের লগে মিল্লা খাইতে রাজি?
হ্যাঁ, আমি তাতেও রাজি আছি।
আপনি সুন্দর মানুষ, সতীনের লগে বিয়া বসবেন কা? আপনি একটা অবিবাহিত ছেলের কাছে বিয়া বসে সংসার করবেন, তাই তো ভালো।
না ভাই, অবিবাহিত ছেলে ধোকা দিয়া চলে যাইতে পারে, বুঝছো? এর জন্য চাচ্ছি যে বিয়ে হইলেও আমার সমস্যা নেই।
কা আগে কি বিয়া বইছিলেন?
না, আগে বিয়ে হয় না তো।
তো কেমনে জানেন অবিবাহিত ছেলেরা?
মানুষের মুখে শুনি, অনেকজনই বলে।
তো সব ছেলেরা কি ধোকাবাজি দিয়ে চলে যায়? দুই দুই একজনে দুই একজনে ধোকা দেয়, এটা হলো দুই একজনের ব্যাপার, সবাই তো আর ধোকা দেওয়া যায় না, তাই না?
না, সবাই তো এক না, সবাই কি আরে
দুই একজন ভাত খাইলে যেমন ভাত পড়ে, দুই একশো জনের মধ্যে একটা ছেলে ভালো খারাপ থাকতেই পারে।
ওইটাই তো বললাম, সবাই কি আরে।
আচ্ছা, তো এখন হচ্ছে গ্রামের বাড়ি কই?
নাটোর।
নাটোর।
জি।
ভালো মানুষ, নাটোরের মানুষ তো ভালো। তো এখন যোগাযোগ করবে কিভাবে?
আমার ফোন নাম্বার আছে,
নাম্বার বলতে পারবেন?
আপনি বলে দেন।
আচ্ছা, আমি বললে আমার সাথে সাথে বলে দিন। হ্যাঁ দর্শক, এই যে জান্নাতির নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে।
আচ্ছা,
নাম্বার হচ্ছে জিরো ওয়ান থ্রি, বলেন zero one three two eight three seven eight seven four six.
zero one three two eight three seven eight seven four six.
দর্শক নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one three two eight three seven eight seven four six, এটাই হচ্ছে ওনার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপুটার সাথে কথা বলে সব জানতে পারবেন। আচ্ছা দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বললেন। হ্যাঁ, আর কিছু বলবেন? আর কিছু বলবেন?
ভাই বলতে চাই যে যদি ভালো মন নিয়ে আমার ফোন দেয় তাহলে ফোন দিতে পারে, কোনো খারাপ মন নিয়ে যাতে কেউ না ফোন দেয়।
খারাপ মন নিয়ে কথা বললে ফোন করবেন মানে দিত না? না, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, ওইটাই বললাম।
সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।